ভাই, এটা কি জাতের গরু? এটা
এটা আপনার সিন্ধি,
সিন্ধি না?
হচ্ছে আপনার শাহিওয়াল।
এটা সাইওয়াল।
হ্যাঁ, ওইটা হচ্ছে শাহিওয়াল।
এই যে সাইওয়াল। এই এই বাছুরটার বয়স কেমন হয়েছে?
ওইটা বয়স
আট মাস। আর এটা
এটার বয়স আপনার ওইরকম এক বছরের মতো হয়েছে, তবে দাঁত দাঁতে নাই, না এখনো দাঁতে নাই।
এক বছরের মতো। দাঁতে নি তো এখনো? দাঁতে নি। এই সামের গরু মোটামুটি কতগুলো আছে এখানে?
এখানে মোটামুটি চল্লিশ পিসের মতো আছে।
চল্লিশ পিসের মতো।
জি,
আর ওই যে ওই সাইওয়ালের ওই সামের গরু এইগুলোর মতো
ওই সামনের আপনার আরো দুই তিন পিস আছে, তবে সংগ্রহ করে দেওয়া যাবে।
সংগ্রহ করা যাবে আরো। আচ্ছা, এই গরুটা রেখে আরো দু একটা দেও তো। এই যে ভিতরে সব গরু অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না, যার কারণে দু একটা করে বাইর করে একটু দেখাই। আচ্ছা ভাই, এটার জাত কি হবে?
এটা আপনার সিন্ধি,
সিন্ধি না?
সিন্ধি আর শাহিওয়াল কিন্তু আলাদা।
তাই সিন্ধি, সাইওয়াল, তারপরে আর কি কি জাত আছে
এখানে আপনার বাহামার কস পাবে, তারপরে ফ্রিজিয়ান পাবে,
তাই না ভাই?
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান সব ধরনেরই পাবে।
এর আগে যেটা দেখলাম ওটা হচ্ছে এর চাইতে বড় না?
হ্যাঁ, এর চাইতে বড়।
এর চাইতে বড়, এর চাইতে বড় দেখালাম এর আগে। তারপরে এই যে এই সাইজ আছে, এর চাইতে ছোট সাইজও তো আছে না ভাই?
হ্যাঁ, এর চাইতে ছোট আছে।
এর চাইতে ছোট সাইজও আছে। মোটামুটি খামারের মধ্যে কত?
আপনি এই যে এদিক দিয়ে দেখান, দেখেন এই যে এই সাইজ গুলো আছে,
হ্যাঁ, এই যে কত, প্রায় চল্লিশ পিসের মতো আছে।
আছে প্লাস আছে চল্লিশ পিস।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি একটু কথা বলি। আপনাদের যদি গরু লাগে, যারা রাখি গরু পালবেন মানে খামার করার জন্যে, তারা আমার এই যে এইখানে আমি জুয়েল ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে গরু আপনারা কিনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গরু আপনারা যারা রাখি মানে পালার জন্যে খামার করে পালবেন, তারা কিন্তু এখান থেকে গরু কিনতে পারেন। এই যে খামারের মধ্যে আসলে আলো স্বল্পতা, মাগরিবের নামাজের আজান দিয়ে দিচ্ছে, এই আলো স্বল্পতার কারণে এই খামারের ভিতরে দেখানো সম্ভব হচ্ছে না লাইট দিয়ে। এই যে এখানে মোটামুটি প্রায় তিরিশ চল্লিশ পিস গরু আছে। আপনারা এই গরুগুলো দেখে, আমি দু চারটে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা জুয়েল ভাইয়ের এই ভিডিওর নাম্বারে দেখে কথা বলে আপনারা নিয়েন। জুয়েল ভাই, এইসব গরুগুলা হ্যাঁ সবই তো দুই হাজার পঁচিশের কোরবানির টার্গেট নিয়ে পালা যাবে, তাই না?
ভাই হ্যাঁ, এগুলো সব আপনার দুই হাজার পঁচিশ কুরবানির উপর।
যদি কেউ যদি কেউ খামার করে তাহলে এগুলো সব দুই হাজার পঁচিশের টার্গেট নিয়ে হচ্ছে আপনার কোরবানির টার্গেট নিয়ে এই গরুগুলো পালা যাবে। ভাই, এটা জাত কি হবে গো?
এটাও আপনার সিন্ধি।
এটাও সিন্ধি না?
জি জি,
এই যে দেখেন, মানে বিভিন্ন সামের গরু কিন্তু আপনারা যারা রাখি করবেন, মানে খামার করে পাইলে,
হ্যাঁ, এরকম ছোট থেকে শুরু করে আপনার দাঁত পেয়ে এরকম কোয়ালিটি।
হ্যাঁ ওইরকম পর্যায় পর্যন্ত আছে, তাই না?
জি, এখানে আছে।
অনেক সুন্দর সুন্দর, একটু ভালো করে ধরিলে দাঁড়ান তো।
তো এই ভিডিওর যে নাম্বার থাকবে, আপনাদের যদি গরুর দরকার হয় তাহলে আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলেন। এখানে জুয়েল ভাইয়ের নাম্বারই থাকবে, আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে গরু নিয়েন, সমস্যা নেই।
এবং সামনে কুরবানির গরুও দেওয়া যাবে ভাই।
সামনে এই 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 দুই হাজার চব্বিশের কোরবানির গরুও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি দুই হাজার চব্বিশের কোরবানির গরু লাগে কারো, তাও জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করেন, দিয়ে দেওয়া যাবে।